আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। একটা ছোট্ট বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, কেমন লাগবে জানি না। সত্যের জয় চিরদিনই হয়। আমরা জীবন চলার পথে কখনো কখনো এমন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, যখন আমাদেরকে মিথ্যাটাকে আশ্রয় বানিয়ে চলতে হয়। আসলে এই মিথ্যাটা ভবিষ্যতের জন্য আমাদের জন্য বড় ধরনের একটা সমস্যার কারণ হয়ে যায়। তো আমরা চলতে ফিরতে অনেক মিথ্যা কথা বলে ফেলি, আসলে আমাদের মনের অজান্তেই আমরা বলে ফেলি। তো আমি যতটুক বুঝি বা এতটুক জীবনে যতটুক শিখেছি, মিথ্যা কখনো কোনো কিছু সমস্যার সমাধান আনতে পারে না, কোনো সমস্যার সমাধান করতে পারবে না মিথ্যা। আপনি একটা মিথ্যা বলবেন, ওই মিথ্যাটাকে ঢাকার জন্য আপনাকে আরও 10টা মিথ্যা বলতে হবে। তো আমি মনে করি যে ওই মিথ্যা বলার চেয়ে মিথ্যাকে একটা সত্য দিয়ে কবর দিয়ে দেন, যা হওয়ার হবে, যা হোক, সত্য প্রকাশ করুন। মিথ্যা ভয়ঙ্কর, মিথ্যা বলবেন না। কিছু কিছু ছোট ছোট মিথ্যা কথা ভবিষ্যতে অনেক বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়, অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই আশা করি আপনারা আমার বিষয়টা, আমার কথাটা বুঝতে পেরেছেন। সত্যের জয় চিরদিনই হয়। মিথ্যা কখনো মিথ্যা প্রকাশ পাবেই, একদিন না একদিন এটা প্রকাশ পাবেই। মিথ্যাকে অ্যাভয়েড করুন, সত্য বলুন। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ আমাদের সকলকে সত্য বলার তৌফিক দান করুন, সত্যের পথে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।